কাছে দূরে যে যেখানে আছেন, যেখান থেকে আমার আজকের এই ভিডিওটি প্লে করেছেন, আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি আমি Imran Hossain Akash. আজকে একটি চমৎকার বিষয় নিয়ে আপনাদের সাথে উপস্থিত হয়েছে এবং এই বিষয়টি হচ্ছে আসলে আপনারা প্রত্যেকেই লোন নেওয়ার জন্য ব্যাংকের পিছনে ঘুরতে এবং প্রচুর আমরা ঘুরেও আসলে যখন লোন পাই না তখন আমাদের আসলে কষ্ট হয়ে যায় এবং দরকারের সময় অনেক টাকা লাগলেও আমরা আসলে অনেকের কাছে চেয়েও পাই না। তো আজকে আমি দেখাবো কীভাবে বিকাশ অ্যাপসের মাধ্যমে আমরা খুব সহজেই লোন নিতে পারি এবং বিকাশ অ্যাপস দিচ্ছে সর্বোচ্চ বিশ হাজার টাকা পর্যন্ত লোন নেওয়ার সুযোগ, যেখানে আপনার কোনো জামানত লাগবে না বা কোনো কাগজপত্রের প্রয়োজন নেই। তো আসুন কীভাবে লোনটা দেয় আমরা সেটা একটু ট্রাই করি এবং আমি দেখতেছি আসলে এই লোনটা দেয় কিনা বা আসলে এটা বলার জন্য বলা কিনা। তো আমি চলে যাব প্রথমত আমার বিকাশ অ্যাপসে। আমি বিকাশ অ্যাপসে যখন চলে আসব, আমি বিকাশ অ্যাপস অলরেডি লগ ইন করেছি। এবার বিকাশ অ্যাপসে দেখবেন এখানে send money, mobile recharge, cash out payment, হ্যাঁ, অ্যাড মানি, পে বিল, দেখবেন একটা অপশন আছে লোন। তো লোন সার্ভিসে যখন ক্লিক করবেন তখন আপনাকে বিকাশ লোন দেওয়ার চেষ্টা করবে এবং এবং বিকাশ আপনাকে জানাবে যে আপনি আসলে কিভাবে লোন নেবেন।
কাজ।
তো সর্বোচ্চ লিমিট হচ্ছে আপনার সর্বোচ্চ লিমিট হচ্ছে বিকাশের লোন নেওয়ার সর্বোচ্চ লিমিট হচ্ছে বিশ হাজার টাকা পর্যন্ত। তো আমাকে দেখাচ্ছে যে আমি সিটি ব্যাংকের সহযোগিতায় এখান থেকে সর্বোচ্চ তিন হাজার টাকা লোন নিতে পারবো। তো আমি জাস্ট এই যে নিচের দিকে দেখেন অ্যারো চিহ্ন দেওয়া আছে, আমি টিক চিহ্নতে ক্লিক করে সামনের দিকে অগ্রসর হব যে হ্যাঁ আমি ঠিক আছে তিন হাজার টাকা নিতে চাই। তাহলে এবার আমি লিখবো যে আসলে আমার যেহেতু তিন হাজার টাকা পাস হয়েছে আমি কত নিতে চাই। তাহলে আমি তিন হাজার টাকা পাস হয়েছে, আমি তিন হাজার টাকায় লোন নিতে চাচ্ছি। আমি তিন হাজার টাকা লিখলাম। এবার লিখলাম লোন পরিশোধের সময়সীমা। তো আমার জন্য সর্বোচ্চ দেওয়া আছে সময়সীমা তিন মাস। তো আমি তিন মাসে ক্লিক করবো। ক্লিক করে আমি সামনের দিকে অগ্রসর হব। যখন সামনের দিকে অগ্রসর হব তখন এখানে একটা বিস্তারিত দেখাবে যে লোন দিচ্ছে সিটি ব্যাংক, পরিশোধের তারিখ হচ্ছে প্রতি মাসের উনিশ তারিখ। আমাকে লোন দিয়েছে তারা তিন হাজার টাকা এবং এটার জন্য কোনো ব্যাংকের প্রসেসিং ফি লাগেনি এবং আমাকে তারা তিন হাজার টাকায় দিয়ে দেবে এবং আমি এই তিন হাজার টাকাটা কিস্তি আকারে পরিশোধ করবো। মোট পরিশোধযোগ্য টাকা হচ্ছে তিন হাজার পঁয়তাল্লিশ টাকা সাতাশি পয়সা। তার মানে আমি যে বিকাশের মাধ্যমে সিটি ব্যাংক থেকে লোন নিচ্ছি তিন হাজার টাকা, এই তিন হাজার টাকায় তারা আমার কাছে সর্বমোট তিন মাসে নেবে হচ্ছে তিন হাজার পঁয়তাল্লিশ টাকা সাতাশি পয়সা। তার মানে ইন্টারেস্ট নিচ্ছে আমার কাছে তিন মাসে পঁয়তাল্লিশ টাকা সাতাশি পয়সা। হ্যাঁ, তার মানে হচ্ছে আমাকে পার মানে যে আমি যে প্রিমিয়ামটা জমা দিচ্ছি সেখানে প্রায় ইন্টারেস্ট রেট ধরেছে তারা কত, নাইন পার্সেন্ট ধরেছে আর কি। তো আচ্ছা আমি ধরি তারা আমার কাছ থেকে তাহলে কত নিচ্ছে, তারা আমাকে লোন দিচ্ছে তিন হাজার টাকা এবং তিন হাজার টাকায় তারা আমার কাছ থেকে নিচ্ছে তিন হাজার পঁয়তাল্লিশ টাকা আমাকে দিয়ে দিয়েছে। আমি জানুয়ারির উনিশ তারিখ আমার কাছ থেকে প্রথম কিস্তি নেবে, ফেব্রুয়ারির উনিশ তারিখ আমার কাছে একটা কিস্তি নেবে এবং মার্চের উনিশ তারিখ আমার কাছ থেকে একটা কিস্তি নেবে। যদি আমি রাজি থাকি তাহলে আমাকে সামনের দিকে অগ্রসর হতে বলেছে। আমি যখন সামনে দেব তখন এখানে একটা দৃষ্টি আকর্ষণ করছে যে আসলে লোনটা নেওয়ার জন্য কি কি হতে পারে। তাহলে আসলে এটা একটু পড়ে দেখতে হবে আপনাকে। অবশ্যই লোনটা নেওয়ার আগে আপনি এটা পড়বেন কি লিখেছে। লোন পরিশোধে ব্যর্থ হলে সিটি ব্যাংক প্রচলিত আইন অনুযায়ী প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করবে। অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি এড়াতে লোন নিজ দায়িত্বে সময়মতো পরিশোধ করুন। দুই, লোন শর্তাবলী হচ্ছে সিটি ব্যাংক প্রদত্ত লোন সার্ভিসের শর্তাবলীতে আপনি সম্মত আছেন। অটোমেটিক কিস্তি টাকা কেটে নেওয়া, অর্থাৎ লোন পরিশোধের জন্য বিকাশ থেকে পরিশোধের নির্দিষ্ট তারিখ অটোমেটিক কিস্তির টাকা কেটে নেওয়া হবে। দেরিতে কিস্তি পরিশোধ করলে আপনার জরিমানা হবে, কারণ কোনো কারণে যদি কিস্তি পরিশোধ করতে দেরি হন বা ব্যর্থ হন তাহলে দুই পার্সেন্ট করে বেশি নেবে আর কি। এবং জরিমানা এড়াতে নির্ধারিত তারিখের মধ্যে আপনাকে কী করতে হবে, বিকাশে পর্যাপ্ত পরিমাণে ব্যালেন্স রাখতে হবে। আর অ্যাকাউন্ট বন্ধের আগে সম্পূর্ণ লোন পরিশোধ করতে হবে। অর্থাৎ আপনি যদি বিকাশ অ্যাকাউন্ট বন্ধ করতে চান তাহলে অবশ্যই এর আগে সম্পূর্ণ লোন পরিশোধ করতে হবে। এখন আপনি সিটি ব্যাংকের লোন শর্তাবলী আছে, লোন শর্তাবলী আপনি কী করতে পারেন পরে দেখতে পারেন। সেখানে যদি আপনি ক্লিক করেন তাহলে এটা হচ্ছে আপনাকে লোন সুবিধা কী কী আছে দেখাবে। দেখেন আমি ঋণ শর্তাবলী হচ্ছে ডিজিটাল ন্যানো লোন ঋণ মেয়াদি, এটি নির্দিষ্ট মেয়াদি সুবিধা, সেখান থেকে সিটি ব্যাংক লিমিটেড অর্থাৎ ঋণ প্রদান করবে বিকাশ লিমিটেডের বা বিকাশের মাধ্যমে। এটা আপনাকে কী করছে, বিকাশের মাধ্যমে এই ঋণটা আপনাকে দিচ্ছে আর কি, এজেন্ট হিসেবে তারা কাজ করছে। তো এটার জন্য হচ্ছে বিকাশ অ্যাপ ব্যবহার করে পেতে পারবে। ঋণের জন্য বৈধ আবেদনকারী বয়স হচ্ছে আঠারো বছর থেকে পঁয়ষট্টি বছর লাগবে। সিটি ব্যাংক এবং বিকাশ ঋণ পাওয়ার যোগ্যতার মানদণ্ড নির্ধারণ করবে। চার্জ, ঋণ বিতরণের সময় কোনো ঋণের চার্জ নিচ্ছে না, বাট ঋণের উপর বার্ষিক নয় পার্সেন্ট হারে সুদ প্রযোজ্য হবে এবং এই সুদের হার বাংলাদেশ ব্যাংকের গাইডলাইন অনুসারে হবে। সময় সময় মানে ব্যাংকের একক বিবেচনায় পুনরায় নির্ধারণ করা যেতে পারে। ঋণের কিস্তি হ্যাঁ ওই যে ব্যালেন্স মেথডে আপনাকে কেটে নেবে আর কি। নির্ধারিত তারিখের মধ্যে ঋণ পরিশোধ না করলে দুই পার্সেন্ট সুদ নেবে। ঋণ পরিশোধের কিস্তি তিনশো ষাট দিন বিবেচনা করা যেতে পারে। সুদের হার দৈনিক ভিত্তিতে গণনা করা হবে। ঋণ প্রসেসিং ফি ও সুদের হার ছাড়াও ঋণ গ্রহীতাদের জন্য বিকাশের ক্যাশ আউট ফি প্রযোজ্য হবে। তার মানে আপনি যে তিন হাজার টাকা লোন তুললেন, এই তিন হাজার টাকা আবার ক্যাশ আউট করতে গেলে কী করতে হবে আপনাকে আপনাকে ক্যাশ আউটের সময় যে ফি আছে সেটা দেওয়া লাগবে। হ্যাঁ, আপনি ঋণের আবেদন করলে ঋণ বিতরণ করা হবে এটা কিন্তু নিশ্চিত নয়। অন্ধকার ঋণ অনুমোদনের পর ঋণ গ্রহীতার বিকাশ অ্যাকাউন্টে দ্রুত সময় ঋণ বিতরণ করা হবে আর কি। তার পরিশোধের হচ্ছে গিয়ে তথ্য পদ্ধতি কি, যে ঋণ গ্রহণ করার পরে নির্দিষ্ট মেয়াদের মধ্যে মাসিক কিস্তি পরিশোধ করতে পারবেন। ঋণ গ্রহণকারী অ্যাপে প্রদর্শিত অপশনগুলো থেকে ঋণের মেয়াদ বেছে নিতে হবে। তো ওখানে ঋণের মেয়াদ থাকবে, যেখানে আপনি দেখালাম তিন মাস, ওটা তিন মাস থাকবে, ছয় মাস থাকতে পারে বা বারো মাস থাকতে পারে, থাকবে এক একজনের জন্য এক একটা দিয়ে দিবে আর কি। হ্যাঁ, এবং কিস্তির পরিমাণ মূল টাকার সাথে সুদ এবং যে জরিমানা হয় সেটা সহ অ্যাকাউন্ট থেকে আদায় করে নেবে তারা। নির্দিষ্ট তারিখ এবং সময় বিকাশ সিস্টেমে স্বয়ংক্রিয়ভাবে আপনার অ্যাকাউন্ট থেকে টাকাটা নিয়ে নেবে। সেই ক্ষেত্রে স্বয়ংক্রিয়ভাবে আপনার অ্যাকাউন্টে টাকা নেবে, সেই ক্ষেত্রে আপনার অ্যাকাউন্টে আগে থেকে টাকা থাকতে হবে। যদি কোনো ঋণ গ্রহীতা কিস্তি পরিশোধ তারিখের আগে কোনো সময় পরিশোধ করে তবে ঋণের হ্রাস করে বকেয়ার হালনাগাদ করে কিস্তি পরিবর্তন মানে স্বয়ংক্রিয়ভাবে কেটে নেওয়া হবে আর কি। হ্যাঁ, এবং ঋণ গ্রহীতা থেকে আদায়কৃত কিস্তি ও নিয়মিত সুদের পরিমাণ, বকেয়া প্রদানের জরিমানা সব কিছু থাকবে। অন্যান্য শর্তাবলী হচ্ছে কারণ ছাড়াই পরিবর্তনযোগ্য হচ্ছে, সিটি ব্যাংক পূর্ব ঘোষণা ছাড়া এই শর্ত পরিবর্তন মানে যা করতে পারে সংরক্ষণ করার ক্ষমতা আছে, সরকার নিয়ন্ত্রিত নিয়ম, হ্যাঁ এইরকমের দেয়া আছে আর কি। এখানে অনেক শর্ত আছে, আপনি পড়ে নেবেন। প্রয়োজন আপনি তাদের কল সেন্টারে কল করতে পারবেন ষোলো চব্বিশ সাত, অর্থাৎ ওয়ান সিক্স টু ফোর সেভেনে যোগাযোগ করে কথা বলতে পারবেন। এভাবে যে চুক্তিগুলো আছে সেটা পড়ে তারপর আপনি কী করবেন, লোন সুবিধার জন্য আপনি আবেদন করবেন। তো যদি মনে করেন সম্মতি দেন, সম্মতি দিয়ে আপনি সামনের দিকে এগোবেন। এগোনোর পরে এবার আপনাকে কি করবে, তারা লোন দেবে। তো ধরেন আমার এখানে আমার আইডি দেখাচ্ছে বা আমাকে দেখাচ্ছে লোন নিয়েছেন, ইন্টারেস্ট দিতে হবে এত টাকা, পরিশোধযোগ্য এত টাকা, তো প্রাপ্ত অ্যামাউন্ট এবং ব্যাংক প্রসেসিং ফি। এখন আমি যদি পিন নাম্বারটা দিয়ে দিই তাহলে বিকাশ আমাকে কি করবে, বিকাশ আমাকে লোনটা দিয়ে দেবে। তো আমি দেখার জন্য যে আসলে লোনটা দেয় কিনা, এটা দেখার জন্য আমি আমার এখন বিকাশের পিন নাম্বারটা দেব। আমি দেখতে চাই আসলে বিকাশ আমাকে লোন দেয় কিনা। এবার দেখাচ্ছে যে হ্যাঁ আপনি লোন নিতে চাচ্ছেন, এবং যদি আপনি এবার আমাকে দেখাচ্ছে যে হ্যাঁ আমি লোন নিতে চাচ্ছি, এবং যদি লোন নিতে চাই তাহলে আমি কি করতে হবে, ট্যাপটা ধরে রাখতে হবে। তো আমি একটু দেখতে চাই ট্যাপটা ধরে রাখলে লোন দেয় কি না। আমি ট্যাপটা ধরে রাখলাম, দেখি বিকাশ আমাকে লোন দেয় কি না। আমি এখন ওয়েট করলাম। আচ্ছা, তার মানে বিকাশ দেখাচ্ছে কি যে আপনার লোন সফল হয়েছে, আপনি লোন নিতে পেরেছেন। তার মানে এখন দেখাচ্ছে বিকাশ যে আমার নতুন ব্যালেন্স হচ্ছে তিন হাজার আটশো ছেচল্লিশ টাকা। তার মানে লোন চাইলে লোন নেওয়া যায়। এভাবে বন্ধুরা আপনারা যারা বিকাশ আপনাদের বেশি ইউজ হয়, টাকা ট্রানজ্যাকশন বেশি হয়, তারা কিন্তু সর্বোচ্চ বিশ হাজার টাকা পর্যন্ত লোনটা নিতে পারবেন। এটা কিন্তু বিকাশ আপনাকে করে দিয়েছে। তার মানে আপনার কোনো বন্ধু হয়তো আপনাকে সহযোগিতা না করলেও বিকাশ থেকে আপনি সহযোগিতা নিয়ে সামনের দিকে অগ্রসর হতে পারেন। এই হচ্ছে মোটামুটি আজকের বিষয়। পরবর্তী আবার অন্য কোনো বিষয় নিয়ে আপনাদের সাথে আসবো। আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।